উখিয়ার চিহ্নিত ইয়াবা গডফাদার ও টাস্কফোর্সের তালিকাভুক্ত আসামি মনির হোসেন ওরফে মনির প্রকাশ বিজিবির অভিযানে আটক। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, উখিয়ার ইয়াবা গডফাদার মনির হোসেন ওরফে মনির প্রকাশ ইয়াবা পাচারের অর্থ ভাগাভাগির জন্য রহমতের বিল এলাকায় গমন করে। বালুখালী বিওপির একটি স্পেশাল দল আগে থেকেই কৌশলে ওই এলাকায় অবস্থান নেয়। বিজিবির উপস্থিতি টের পেয়ে আসামি মনির পালানোর চেষ্টা করলেও পরবর্তীতে ব্যর্থ হয়। তাকে আটক করে ব্যাটালিয়ন সদরে নিয়ে আসা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মনির হোসেন স্বীকার করেছে যে তিনি দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় ইয়াবা পাচার ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এছাড়া তার বিরুদ্ধে একাধিক হত্যা ও মাদক ওয়ারেন্ট রয়েছে এবং তিনি উখিয়া থানার বহুল আলোচিত শাহজাহান হত্যা মামলার প্রধান আসামি। উল্লেখ্য, তিনি বেশ কয়েকটি মামলায় জামিনে বাইরে থাকলেও গত বছর নভেম্বর মাসে নয় হাজার ছয়শো পিস ইয়াবা এর দায়ের করা একটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। আটক মনির হোসেন উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের দমনখালী এলাকার বাসিন্দা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আটককৃত মনির হোসেনকে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উখিয়া থানায় হস্তান্তর করা হবে। ইতিপূর্বে অচিরেই বিজিবি এর বিজিবি এর হাতে অনেক ইয়াবা চোরাকারবারি, বাংলাদেশি এবং রোহিঙ্গা ধরা পড়লেও প্রায়শই দেখা যায় যে তারা মূলত বহনকারী কিংবা মাদক নেটওয়ার্কের সক্রিয় মাঠ পর্যায়ের চোরাকারবারি, কিন্তু এদের পেছনে মনিরের মতো গডফাদার পর্দার আড়ালে থাকে। আমরা গডফাদারদের চিহ্ন চিহ্নিত করছি। পর্দার পেছনে মাদকের সাথে জড়িত এই সমস্ত গডফাদারদের ধরার অভিযান অব্যাহত থাকবে।